আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই মুহূর্তে আমাদের কাছে দিনাজপুর বোর্ডের এমসিকিউর সমাধান আসছে। তো এটি হচ্ছে দিনাজপুর বোর্ডের খ সেট। তোমরা যখন এমসিকিউ মিলাইবা অবশ্যই তোমরা সেটটা দেখে মিলাইবা, না হয় তোমরা হতাশ হয়ে পড়বা, যেহেতু তোমাদের এমসিকিউ সঠিক উত্তর হবে না। এই জন্য আমি বারবার রিকোয়েস্ট করছি, তোমরা যখন এমসিকিউগুলো মিলাইবা তোমরা সেট আগে ফলো করবা, কোন সেট তোমার হাতে আছে আর আমার ভিডিওর মধ্যে কোন সেট, তো অবশ্যই এই জিনিসটা খেয়াল করবা। তো প্রথমে দেখো এক নম্বরের চার অর্থাৎ ঘ নাম্বার, আমি তোমাদের সুবিধার্থে একের খ খ না বলে একের দুই অথবা তিন অথবা চার এগুলো বললে তোমার সুবিধা হবে, কেননা খ খয়ের উচ্চারণ অনেক সময় তোমরা ভিডিওর মাধ্যমে বুঝতে পারো না। তো তোমাদের সুবিধার্থে আমি এই সিস্টেমগুলো বলেছি। দুই নম্বরের তিন, তিন নম্বরের এক, চার নম্বরের চার, পাঁচ নম্বরের এক, ছয় নম্বরের এক, সাত নম্বরের দুই, আট নম্বরের তিন, নয় নম্বরের চার, দশ নম্বরের দুই, এগারো নম্বর এক, বারো নম্বর তিন। তারপর দেখো তেরো নম্বর এক, চোদ্দো নম্বর চার, পনেরো নম্বর তিন, ষোলো নম্বর দুই, সতেরো নম্বর এক, আঠারো নম্বর এক, উনিশ নম্বর দুই, বিশ নম্বর তিন, একুশ নম্বর চার, বাইশ নম্বর চার, তেইশ নম্বর এক, চব্বিশ নম্বর দুই, পঁচিশ নম্বর তিন, ছাব্বিশ নম্বর তিন, সাতাশ নম্বর দুই, আঠাশ নম্বর এক, উনত্রিশ নম্বর চার, তিরিশ নম্বর দুই।